সব খাবে। गाने जलेबी माशूक फरेबी घायल है तेरा दीवाना, भाई वाह भाई वाह। बंदूक दिखा दिखा के क्या प्यार करेगी, चेहरा भी कभी दिखाना, भाई वाह भाई वाह। राजा जी के पास तेरी चुगली करूंगा, मैं तेरी चुगली करूंगा।
নমস্কার বন্ধুরা, welcome to our channel Khaddo Premi Vlogs. আজকে আমরা আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা বাচ্চাদের জন্য তৈরি করব আফগানি কাবুলি পোলাও। তো চলুন শুরু করা যাক। আফগানি পোলাওতে আমরা লম্বা লম্বা করে কেটে গাজর দেব, তাই এবার গাজরগুলো ছুলে নিচ্ছি।
Afghani kabuli pulao করব, তার জন্য বাজার থেকে আজকে মাটন কিনে এনেছি, পুরো একদম গোটা। আজকে ভাবছি নিজেরাই কেটে নেবো, ওখানে কাটার এক্সপিরিয়েন্স একবার। ঠিক আছে, এটাকে তাহলে এবারে ছোট ছোট করে পিস করে নিচ্ছে। বাবা
আস্তে আস্তে হাতি না উড়িয়ে দাও তুমি তারপর মাংস কাটতে গিয়ে।
না না, তো আমরা এরকম করে ছোট ছোট করে এই যে পিসটা আছে বা এরকম এই পিস করে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছে, তারপর গিয়ে দেখাচ্ছে।
প্রথমে গাজরটাকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি, এবার একদম সরু সরু করে কাটবো। এই যে এরকম হবে, এগুলো কাটা হয়ে গেছে। মাংসটা এবার আমি ধুয়ে নেব। দেরাদুন রাইস নিয়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। চালটা প্রথমে ঢেলে নিচ্ছি।
পেঁয়াজগুলো এবার আমি কেটে নিচ্ছি। ফর্সা পেঁয়াজ নিয়ে নিয়েছি। হ্যাঁ দেখ না, ফর্সা পেঁয়াজ।
বাবা, এখানে তো পুরো ভ্যারাইটি দোকান খুলে দিয়েছে।
হ্যাঁ,
শালগম, ফুলকপি, বাঁধাকপি সব সবজি আছে।
তুই
এখানে জেঠু আমাদেরকে, এই যে জেঠুকে বললাম শালগম দিতে,
একদম
একদম টাটকা।
একদম টাটকা। তুই কি জমি থেকে তুলে আনলি?
হুম,
বাহ, তা thank you আমাকে গিফট দেওয়ার জন্য। বড় সাইজ।
করো ওরকম, বাহ খুব ভালো।
লালা।
নবীনদা আমাদের উনান স্পেশালিস্ট, তো আগুন ধরিয়ে নিয়েছে। আর আমি পোলাওটা বানাবো, সেটার জন্য এই ডেচকিটা চাপিয়ে নিলাম। গাজর ভেজে নেব, তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, গাজরগুলো এবার দিয়ে দিচ্ছি। গাজর অলমোস্ট পুরো হয়ে গেছে ভাজা, এর থেকে বেশি ফ্রাই করলে এবার গলে যাবে। তো এবার নামিয়ে নিচ্ছি। আমন্ডগুলো একটু একটু করে ভেঙে নেব। বাদামগুলো এবার ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
কেটে রাখা পেঁয়াজগুলো এবার আমি দিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো, আর পেঁয়াজ যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে নেবো লবণ। এখানে একটু বেশি করে নিচ্ছি লবণটা।
পেঁয়াজটা দেখুন কালার চেঞ্জ করে ফেলেছে, কালার চেঞ্জ কালার চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের। যাই হোক, তো এইবারে কেটে রাখা মাংসগুলো দিয়ে নিচ্ছি।
মাংসর কালার চেঞ্জ হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন বাটা।
এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পুরো কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব।
আফগানি কাবুলি পোলাওয়ের যে মশলাটা হয় সেটা আমরা বাড়ি থেকেই তৈরি করে এনেছি। ওই মশলাটার মধ্যে আমরা দিয়েছি ছোটো এলাচ, বড় এলাচ, মরিচ, গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ, তার সাথে হচ্ছে জিরে। এই সব কিছুকে একবারে মিক্সারে ভালো করে গ্রাইন্ড করে এবার হচ্ছে এই মশলাটা রেডি করেছি আমরা। দিয়ে দেব আফগানি পোলাওয়ের মশলাটা। এটা দেওয়ার সাথে সাথেই জল দিতে হবে।
কি গন্ধ বেরিয়েছে রে!
হুম,
হ্যাঁ, মনে হচ্ছে এখনই খেয়ে নি, হেভি গন্ধ।
মশলাটারই হেভি গন্ধ। মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার চালটা দিয়ে দেব। দেব?
হুম হুম জলটা ব্যাপারটা হচ্ছে, যেমন আপনারা বাসমতি রাইস এই বাসন্তী পোলাও যখন করেন তখন দেখেছেন যে অ্যামাউন্টে চাল নেওয়া হয় তার ডবল জল নেয়। তো সে এখানে ঠিক তাই, মানে আমরা যতটা চাল নিয়েছি তার ডবল জলটা নিয়ে নেবো। তো এবার দেখি হয়ে গেছে কিনা। হুম,
কি সাবাস!
দারুণ। তুলছি।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাজর ও আমন্ডগুলো এবং তার উপর দিয়ে ছড়িয়ে দেব আফগানি পোলাও মশলা।
তো এইভাবে সবকটা লেয়ারিং করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা দেখুন পুরো একদম ঝরঝরা হয়েছে। এইভাবে সবকটা প্যাকেট আস্তে আস্তে করে নিতে হবে, মানে করে নিচ্ছি, নিতে হবে। পাবে পাবে, লাইন কর, লাইন পাবে। আগের দিনে কেমন হয়েছিল? ওই চলে গেলি, বল। কি করেছিলাম রে আগের দিন?
সবাইকে এই আফগানি কাবুলি পোলাও দিতে পেরে আমরা খুবই খুশি। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।
কেমন হয়েছে আগেরটা?
আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা যেন আরও বেশি বেশি করে সবাইকে সাহায্য করতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দে দে, ওনাকে দিয়ে কোথায় গেল? দিয়ে দিয়ে একবার।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!